নমস্কার, Astologer Janhabi চ্যানেলে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু লক্ষ্মীনারায়ণ যোগ। আর প্রত্যেককে বলবো, যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে ভুলবেন না। আর এপিসোডটা অবশ্যই লাস্ট অবধি দেখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, লক্ষ্মীনারায়ণ যোগ। অনেক দর্শক বন্ধুই আমার কাছে এসে বলে, দিদি আমার জন্মকুণ্ডলিতে অনেক জ্যোতিষী বলেছে লক্ষ্মীনারায়ণ যোগ আছে, কিন্তু দিদি আমার তো কোনো ভালো তো হয়ই না, উল্টে টাকা বেরিয়ে যায়, যে কাজেই হাত দিই সেই কাজে সাকসেস পাই না। কিন্তু আমরা তো শুনেছি লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে জীবনে সবকিছুতে সাকসেস পাওয়া যায়, জীবনে অর্থের অভাব হবে না, মান সম্মান বাড়ে, কিন্তু কিছুই তো নেই দিদি, তাহলে কি জ্যোতিষশাস্ত্র মিথ্যে? না, জ্যোতিষশাস্ত্র মিথ্যে না। আমাদের আজকের এই এপিসোডটা প্রমাণ করে দেবে লক্ষ্মীনারায়ণ যোগ কাদের জন্য প্রযোজ্য, কোন রাশির জন্য সব থেকে ভালো ফল দেয়, কোন লগ্নের জন্য ভালো দেয়, আর কি পজিশনে থাকলে ভালো দেয়। যোগ তো আর হয়, যোগ অনেকের ক্ষেত্রে অনেক রকম ভাবে হয়। সব থেকে পজিটিভলি যোগ কি হয়েছে আপনাদের জন্মকুণ্ডলিতে সেটা একবার দেখে নিন। যদি মনে হয় আপনার জন্মকুণ্ডলী ছক বার করে মিলিয়ে নিন, জাহ্নবী দি আপনাদের সঙ্গে ডিসকাস করবে। চলে আসি বিষয়বস্তু। লক্ষ্মী নারায়ণ, এই কথাটা শুনলেই মনে শান্তি আসে। আমরা জানি বিষয়টা কি। লক্ষ্মীনারায়ণ পরস্পর স্বামী স্ত্রী, এরা কখনো আলাদা থাকতে পারে না। এরা যখন একসঙ্গে যুগলবন্দি হয়ে থাকে এদের সব থেকে সুখকর্ময় দিন। সেরকম যখন লক্ষ্মীনারায়ণের যোগ ঘটে তখন বলা হয় ছকের সব থেকে শুভ যোগ। এই যোগ যাদের থাকে তারা জীবনে মান সম্মান অর্জন করে, জীবনে আধিপত্য বিস্তার করে সকলের কাছে, এবং সম্পত্তির অভাব হয় না, এবং জীবনে সাকসেস তো পেয়েই থাকে, অর্থ তো পাবেই। কিন্তু এই যোগটা কাদের জন্য হয়, কিভাবে হয়, কি রকম ভাবে গ্রহ অবস্থান করলে হয় সেটা একটু জেনে নিই। আমাদের জন্মকুণ্ডলিতে আমাদের কিছু কেন্দ্রকোণ থাকে, কিছু ত্রিকোণ কোণ থাকে। কেন্দ্রকোণ কাদের বলা হয়? 1 নম্বর ঘরের অধিপতি, 4 নম্বর ঘরের অধিপতি, 7 নম্বর ঘরের অধিপতি এবং 10 নম্বর ঘরের অধিপতি। এই কোণের অধিপতিগুলোকে বলা হয় কেন্দ্রকোণ, এই ঘরগুলোকে বলা হয় কেন্দ্রকোণ। আর ত্রিকোণ কোণ কোনটা? 1, 5, 9 নম্বর ঘরের অধিপতি, এদেরকে বলা হয় ত্রিকোণ কোণ। বলা হয় কেন্দ্র কোণের মালিক হচ্ছে স্বয়ং নারায়ণ, আর ত্রিকোণ কোণের মালিক হচ্ছে স্বয়ং মা লক্ষ্মী। এবং আমরা জ্যোতিষশাস্ত্রে অ্যাস্ট্রোলজিতে বলি এই ত্রিকোণ কোণ আর কেন্দ্রকোণ যখন সংমিশ্রণ হয়, অধিপতি একসঙ্গে অবস্থান করে, তখন তাকে বলা হয় আমাদের লক্ষ্মীনারায়ণ যোগ। কিন্তু এই লক্ষ্মীনারায়ণ যোগটা তখনই প্রমিনেন্ট হবে যখন বুধ এবং শুক্রের কানেকশন একসাথে হবে। কেন, কি জন্য বললাম একটু ক্লিয়ার করে বলি। বলা হয় আমাদের শুক্র গ্রহকে বলা হয় মা লক্ষ্মী, অর্থাৎ বৈভব লক্ষ্মী হিসাবে আমরা ধরি, এবং বুধকে আমরা ট্যালেন্ট বলি, অর্থাৎ নারায়ণের প্রতীক চিহ্ন হিসাবে ধরি। তো এই বুধ এবং শুক্র অতি মিত্র হিসাবে যেমন গ্রহতে পড়ে, সেই রকম লক্ষ্মীনারায়ণ হিসাবেও কিন্তু পড়ে। তাই যাদের জন্মকুণ্ডলিতে এই বুধ শুক্র একসঙ্গে অবস্থান করে, যখন কেন্দ্রকোণের মালিক আর ত্রিকোণ কোণের মালিক হয়ে, তখনই কিন্তু লক্ষ্মীনারায়ণ যোগটা সৃষ্টি হয়। এবার তোমরা জানতে চাইবে কোন সেই লগ্নের প্রতি লক্ষ্মীনারায়ণ যোগটা বেশি ফলপ্রদ হয়। সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় দেখা যায় কন্যা রাশির ক্ষেত্রে, তুলা রাশির ক্ষেত্রে, মিথুন রাশির ক্ষেত্রে, বৃষ রাশির ক্ষেত্রে এবং কুম্ভ রাশির ক্ষেত্রে এবং মকর রাশির ক্ষেত্রে। এই লগ্নের ক্ষেত্রে বেশি প্রযোজ্য হয়। কেন? এই লগ্নগুলোর অধিপতি যেহেতু শনি শুক্র বুধ, তো এদের কেন্দ্রকোণ ত্রিকোণ কোণের মালিক হিসাবে যদি বুধ এবং শুক্র একসাথে অবস্থান করে, প্রবল লক্ষ্মীনারায়ণ যোগ সৃষ্টি করে। এবং অনেক দর্শক বন্ধুরা জিজ্ঞাসা করবে, আচ্ছা দিদি, আমাদের ধরুন বৃশ্চিক লগ্ন, তো বৃশ্চিক লগ্নে যদি ত্রিকোণ কোণ আর কেন্দ্র কোণের মালিক ধরুন আমাদের নবমপতি হচ্ছে চন্দ্র আর দশমপতি হচ্ছে রবি, তো রবি এবং চন্দ্র যদি একসাথে বসে থাকে তাহলে কি আমাদের লক্ষ্মীনারায়ণ যোগ ঘটবে না? আপনি যে এক্ষুনি বললেন ত্রিকোণ কোণ আর কেন্দ্র কোণের মালিক একসঙ্গে বসে লক্ষ্মীনারায়ণ যোগ ঘটে, হ্যাঁ অবশ্যই বলেছি। কেন্দ্রকোণ আর ত্রিকোণ কোণের মালিক যখন একসাথে অবস্থান করে সেটাকে বলে লক্ষ্মীনারায়ণ যোগ। কিন্তু সেই অবস্থান যদি বুধ এবং শুক্রের না হয় তাহলে সেটা পজিটিভ রেজাল্ট পায়, কিন্তু ওটা রাজযোগে পরিণত হয়। লক্ষ্মীনারায়ণ যোগে প্রমিনেন্ট ফল তারা পায় না। তাই বিশেষ করে লক্ষ্মীনারায়ণ যোগ হতে গেলে এই লগ্নগুলো হওয়াটা দরকার আছে। এই লগ্নের ক্ষেত্রে ফলটা বেশি ফলপ্রদ, বেশি ফলটা তোমরা পাবে। এবার বলি, এইসব লগ্নের অধিপতিদের যদি করে বুধ এবং শুক্র অবস্থান করে, কাদের কি রকম রেজাল্ট হতে পারে? সবার কি একরকম রেজাল্ট হবে? না, সবার একরকম রেজাল্ট হয় না। প্রত্যেক রাশির ঘরে বা প্রত্যেক লগ্নের ঘরে আলাদা আলাদা কিন্তু ফল দেয়। প্রথম মেষ লগ্ন যদি কারো হয়, মেষ লগ্ন বা মেষ লগ্নের ঘরে বা ফার্স্ট হাউসে যদি কারো এটা থাকে, ফার্স্ট হাউসে থাকলে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ যদি থাকে, জাতকের মধ্যে নিজের মধ্যে কনফিডেন্স থাকে, সে নিজের নাম যশ প্রতিপত্তি সকলের সামনে প্রতিষ্ঠা করতে পারে, সে জীবনকে সাকসেস করাতে পারে। যদি কারো সেকেন্ড হাউসে লক্ষ্মীনারায়ণ যোগ হয় তাহলে কি হয়? সেই ক্ষেত্রে বলা হয় জাতকের পরিবারের প্রতি দায়িত্বপরায়ণ হয়ে থাকে, সে ধন দৌলত প্রপার্টি প্রচুর করতে পারে এবং পরিবারকে প্রচন্ড ভালোবাসতে পারে। তাদের মধ্যে এই বিষয়গুলো কিন্তু দেখতে পাওয়া যায়। কারণ তৃতীয় স্থানে যদি লক্ষ্মীনারায়ণ যোগ হয়ে থাকে সেই ক্ষেত্রে কি হয়, সে রিলেশনশিপ বিভিন্ন রকম মানুষের সঙ্গে তার আদান প্রদান ভালো হয়, বিভিন্ন মানুষ তাকে ভালোবাসে এবং এমন মানুষের সান্নিধ্যে সে পৌঁছে যায় যে জীবনে সাকসেস পেয়ে যায়। যদি কারো চতুর্থ স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ থাকে সেই ক্ষেত্রে বলা তার গাড়ি বাড়ি প্রপার্টি দেওয়া হয় না, সে একের অধিক গাড়ি করতে পারে, একের অধিক বাড়ি করতে পারে বা মায়ের সঙ্গে তার আন্তরিক সম্পর্ক সুমধুর থাকে। যদি কারো পঞ্চম স্থানে লক্ষ্মীনারায়ণ যোগে কি হয়, তার সুসন্তান হয়, সন্তান বাইরে পড়াশোনা করতে যায়। অনেক সময় তুমি নিজেও বিদেশ যাত্রা করতে পারো বা বাইরে তোমার স্টাডি হতে পারে, তোমার কর্মক্ষেত্র হতে পারে, বিভিন্ন রকমভাবে পড়াশোনার সাকসেস পেতে পারো, উচ্চ মানের কর্মী হতে পারো তুমি। এবং জীবনে প্রেম ভালোবাসা অটুট হয়, খুব ভালো মনের মানুষের সাথে তোমার রিলেশনশিপ জড়াতে পারে।
যদি তোমার ষষ্ঠ স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ হয়, সেক্ষেত্রে বলা হয় একটু ট্রাভেল প্রথমে দেবে, সমস্যা ক্রিয়েট করবে, কিন্তু যে কোনো কাজ কিন্তু পরবর্তীকালে কাটিয়ে, শত্রুই হোক বা ঝামেলা হোক, কাটিয়ে কিন্তু জীবনে সাকসেস তুমি করতেই পারবে। যদি কারো সপ্তম ভাগে লক্ষ্মীনারায়ণ যোগ হয়, সেক্ষেত্রে বলা হয় ভালো লাইফ পার্টনার পাওয়া যায়, কারণ লক্ষ্মীনারায়ণ মানে শিব নারায়ণের জুটি। আর যদি কারো সপ্তম ভাব যদি বিবাহের ঘর, সেই ঘরেই লক্ষ্মীনারায়ণ যোগ ঘটে, তা তোমার লাইফ পার্টনার প্রচন্ড পজিটিভ হয়। এবং এরকম অনেক সময় দেখেছি যে বিয়ের পর জীবনে উন্নতি, সাকসেস এরকম কিন্তু তোমার জীবনে ঘটতে পারে। বিশাল মানের ব্যবসায়ী হতে পারো, তোমার জীবনে যদি চাকরিও করো বিশাল ব্যবসা হবেই তোমার জীবনে, ধরে নিতেই হবে। পরবর্তীকালে কোনো মানুষ যদি আমার কাছে এসে জিজ্ঞাসা করে, দিদি আমার কি ব্যবসা আছে, যদি এরকম যোগ থাকে, অবশ্যই আছে। আর প্রত্যেককে বলবো, যদি মনে হয় এই যোগগুলো আপনাদের ছকে আছে, আপনারা বুঝতে পারছেন না কি রকম পজিশনে আছে, বুধ শুক্র তো অবশ্যই বসে আছে, তো ইমিডিয়েটলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে, অবশ্যই আপনাদের আমি হেল্প করবো। অষ্টম ভাগে লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে বলা হয় জাতকের মধ্যে আয়ুষ্কাল নিয়ে একটা সমস্যা থাকলেও সেটা কেটে যায়, অর্থাৎ জীবনহানি হয় না, বিভিন্ন আপদ বিপদ থেকে ফাড়া কেটে যায় এবং গুপ্ত বিদ্যার প্রতি এতটাই তারা সঠিক জায়গায় পৌঁছে যে গুপ্ত বিদ্যার প্রতি প্রচন্ড রকম পারদর্শী হয়ে থাকে, জীবনে সাকসেস পেয়ে থাকে। আমাদের জ্যোতিষশাস্ত্র তন্ত্রবিদ্যায় সাকসেসফুল হয়ে থাকে, তারা কিন্তু করতে পারে। ভাগ্যের স্থানে যদি লক্ষ্মীনারায়ণ যোগ থাকে, সেই ক্ষেত্রে জাতক ধার্মিক হয়, এমন পথে ইনকাম করবে জীবনে কারো ক্ষতি করবে না, কিন্তু প্রচুর টাকা ইনকাম করবে, মান যশ বাড়ে, বাবার প্রতি ভালোবাসা বাড়ে এবং বাবার সাপোর্ট পায়, যে কোনো মানুষের সাপোর্টিং তারা খুব সহজে পেয়ে যায়। দশম স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে কর্মে উন্নতি করে, সাকসেস পায় এবং যে কোনো পজিশন, যে কোনো কাজে তারা কিন্তু জীবনে কিন্তু সাকসেসফুল হতে পারে। একাদশ স্থান হচ্ছে মান যশ, সেই স্থানে লক্ষ্মীনারায়ণ যোগ থাকলে অর্থের অভাব হয় না, মান যশ তো বাড়ে, তার সঙ্গে অর্থ কোনো দিন অভাব হয় না। ঘরে বসে থাকলেও কোথা থেকে যেন অর্থ চলে আসে, যোগান ঘটে যায়। এরকম অনেক মানুষকে আমরা চিনি, নাম সই করতে পারে না, কোটি কোটি টাকার মালিক, এরকমও আমরা দেখেছি। অবশ্যই ব্রেন দিয়ে কাজ করতে হবে, কর্ম তো করতেই হবে, কিন্তু ভাগ্যের জোর থাকলে হয়তো যেখানে তোমার 10 টাকা পাওয়ার কথা তুমি 20 টাকা হলেও পাবে। আর দ্বাদশ স্থানে যদি লক্ষ্মীনারায়ণ যোগ থাকে, বলা হয় জাতক একটু হিসেবই হয়ে থাকে, একটু শরীর নিয়ে ভুগতে পারে, কিন্তু তার বিদেশ যাত্রার যোগ প্রচন্ড ভালো হয়ে থাকে এবং জীবনে অনেক সময় সেভিংস যেটা নষ্ট হয়ে গেছে সেইটা কিন্তু তারা ধরে রাখার ক্ষমতা রাখে, তারা অন্যের কাছে প্রাপ্তি যোগটা ভালো হতে পারে। আর প্রত্যেককে বলবো, যদি আমার অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিতে একদম ভুলবেন না, যাতে আগামী দিনে নিত্য নতুন এপিসোডগুলো আপনারা পেয়ে যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। জয় মা তারা। নমস্কার।